রহমতুল্লাহ। দুই নং বোর্ডে আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুই নংয়ের এ বোর্ডে ছিলাম। আমায় ঢোকার পরে আমাকে অনুমতি দিয়ে দিলেন। তারপর প্রথম প্রশ্ন করলেন ফাজিল কোর্স করেছেন নাকি অনার্স করেছেন। এরপর দ্বিতীয় প্রশ্ন ছিল আপনি ফাজিলের ফাজিলের কোর্সগুলো বলেন। তা আপনি বললাম তাফসির জালালাইন, জালালাইন অর্থ কি? এরপর বললেন যে আমি বললাম যারা জালালাইন অর্থটা আমাকে ভুল হয়েছে মনে হয়, যে মর্যাদাপূর্ণ বলছি এটা মনে হয় ভুল হয়েছে যথা সম্ভব। তারা বলছেন যে কারা লিখেছেন, নাম বললাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন মহল্লি বললাম। তারপর বললেন যে এই দুজনের সম্পর্কটা কি? বললেন সরি স্যার আমার এই মুহূর্তে মনে আসছে না, শিখে নেবেন। এরপর বললেন যে ফাসসার আপনি তো কামিল কোন সাবজেক্ট করেছেন? আমি বললাম তাফসির। বললেন যে ফাসরা কোন সিগা? বললাম ওয়াহিদ মুজাক্কার গয়েব। তারপর বললেন যে ইফাসির কোন সিগা? বললাম যে ওয়াহিদ মুজাক্কার গয়েব। তারপর বললেন যে মুফলিহুন কোন সিগা? বললাম জামা মুজাক্কার। তো আপনি আসতে পারেন। ধন্যবাদ। তবে একটু কথা না বললেই নয়, আমি শাহজালাল ভাইয়ের একজন ইউটিউবের ওনার চ্যানেলের ফলোয়ার এবং ওনার চ্যানেল থেকে অনেক মানে অনেক উপকৃত হয়েছি। তাই আপনারা অবশ্যই ওনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।